হাই গাইস, আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি বহুত ভয়ঙ্কর একটি ভিডিও। গাইস, আপনাদেরকে এই ভিডিওটি উপহার স্বরূপ দিয়েছি। ফেসবুকে দুটি ভয়ঙ্কর সেটিং আছে, এখনই বন্ধ করে দেন, নাহলে বহুত বিপদে পড়তে পারেন। বন্ধুসকল, কি করবেন, সেটিং কীরকমভাবে করবেন? প্রথমেতে ফেসবুকে যাইতে হবে। ফেসবুকে গিয়ে ফেসবুক প্রোফাইলে থ্রি লাইনে চাপ দিতে হবে। থ্রি লাইনে চাপ দেওয়ার পর আপনি সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে যাওয়ার পর কি কাজ করবেন, একেবারে নিচে যান। নিচে যাইতে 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 দেখবেন ডিভাইস পারমিশন, ডিভাইস পারমিশন একটি চাপ দিতে হবে। ডিভাইস পারমিশনে চাপ দেওয়ার পর কি করবেন, ওইখানে চায় দেখেন কি কি আছে। ক্যালেন্ডার আছে, ক্যামেরা আছে, কন্ট্যাক্ট আছে, লোকেশন আছে, মাইক্রোফোন আছে, নোটিফিকেশন আছে, ফোন আছে, ফটো অ্যান্ড ভিডিও আছে। এরকম এরকম রেকর্ড আপনার মোবাইলের মাধ্যমে আছে, যেই রেকর্ড ভাইরাল হলে আপনার বহুত ক্ষতি হতে পারে। আপনার এরকম ক্ষতি হতে পারে যেই ক্ষতির কারণে নাকি আপনি বহুত কষ্ট পাবেন। বন্ধুরা, ওই জন্যই বলছি ভিডিওটি বহুত ভয়ঙ্কর একটি ভিডিও। এখন কি করবেন, ফটো অ্যান্ড ভিডিও ওইখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর কি করবেন, আপডেট সেটিং, আপডেট সেটিংয়ে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর কি করবেন, ওপেন ডিভাইস সেটিংয়ে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর কি করবেন, app permission, app permission, app পারমিশনের মাধ্যমে একটি চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর কি করবেন দেখে নিন। আমি চারটা বস্তু অ্যালাউ দিয়ে দিছি, চারটা বস্তুর আমি অ্যালাউ দিয়ে দিছি, not allow. কোন কোন বস্তুটি কোন কোন সেটিং আমি ঠিক রাখছি দেখে নিন। Not allow রাখছি camera, location, microphone, hmm phone, photo and video, এরকমভাবে not allow রাখছি। যদি আমি ফেসবুকের মাধ্যমে এই সেটিংগুলি যদি অ্যালাউ দিয়ে দেই, আমার যিমান তথ্য আছে মোবাইলের মাধ্যমে, যিমান ভিডিও আছে মোবাইলের মাধ্যমে, যিমান রেকর্ড আছে মোবাইলের মাধ্যমে, সব রেকর্ড ফটো ভাইরাল হয়ে যাবে। ওই জন্য বলছি বহুত ভয়ঙ্কর একটি ভিডিও। Not allowed কিভাবে করবেন দেখে নিন। ক্যালেন্ডার আমি not allow করব, নট অ্যালাউয়ের মাধ্যমে আসবে। এ দেখে নিন, আমি not allow করে দিচ্ছি, don't don't allow দিয়ে দিচ্ছি। এখন থেকে এই লোকেশন, এখন থেকে ক্যালেন্ডার ফেসবুকে দেখবে না। কন্ট্যাক্ট don't allow দিয়ে দিচ্ছি, এখন থেকে ফেসবুকে দেখবে না। যদি অ্যালাউ দিয়ে দেই ক্যালেন্ডার, এখন থেকে ক্যালেন্ডার ফেসবুকে দেখে ফেলবে। এরকমভাবে আপনার মোবাইলের মাধ্যমে সেটিংগুলি ঠিক করে নেন, বহুত ভালো হবে। এরকমভাবে নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা।